মুমূর্ষু অবস্থায় আল্লাহ নবী বিছানায় শুয়ে শুয়ে বলতেছেন, আসসালাতু ওয়াসসালাত ইত্তাকুল্লাহ ওয়া মা মালাকাত ঈমানুকুম। হে উম্মত, নামাজ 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 ছাড়া কোনো গতি নাই। যদি তোমরা নামাজ না পড়ো আল্লাহ পাকের কাছে কি নিয়ে দাঁড়াবে? প্রথমত নামাজ না পড়লে তোমরা ধরা খেয়ে যাবে, এখান থেকে ছুটতে পারবে না, ছুটার কোনো উপায় নাই। নামাজ নামাজ বলে আল্লাহ নবী মুমূর্ষু অবস্থায় পৃথিবী থেকে বিদায় নিবে। শেষ বাক্যটাও ছিল নামাজ, আর কোনো ইবাদতের কথা বলেন নাই, আর কোনো বিধানের কথা বলেন নাই। সে সময় বলছেন আসসালাত আসসালাত, দুইবার তিনি বলছেন। কোনো বিষয়কে যখন আমরা কাউকে বোঝাতে যাই, গুরুত্ব সহকারে কোনো কিছু বলতে চাইলে বিষয়টাকে আমরা বারবার রিপিট করি, একবার করে দুইবার বলি, বলি কি না? বোঝানোর জন্য বলি। আল্লাহ নবীও গুরুত্ব বোঝানোর জন্য আসসালাত আসসালাত দুইবার বলছেন। ওমা মালাকাত ঈমানুকুম, তোমরা নামাজ পড়বে আর তোমাদের অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে তোমরা সতর্ক থাকো। অধীনস্থ অনেক ব্যক্তি থাকতে পারে, আপনার স্ত্রী আপনার অধীনস্থ, আপনার সন্তান আপনার অধীনস্থ, আপনি যে অফিসে চাকরি করেন অফিসের যে কর্মচারীরা তারা আপনার অধীনস্থ। আপনার অধীনস্থরা সবসময় আপনার থেকে ভালো কিছু আশা করে, ব্যবহার ভালো ব্যবহার আশা করে, ভালো ফেসিলিটি আশা করে, সুযোগ সুবিধা আশা করে। কখনো ওই সমস্ত অধীনস্থ ব্যক্তিদেরকে কষ্ট দিবেন না। দুইটা কথা ছিল, কটা কি? প্রথম হচ্ছে নামাজ, আর দ্বিতীয় কি? অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে কি থাকো? সতর্ক থাকো। আর আমরা সবচেয়ে বেশি জুলুম করি আমাদের অধীনস্থ ব্যক্তিদের। কথা দিয়ে কষ্ট দেই, কাজের মাধ্যমে কষ্ট দেই, স্ত্রীকে কষ্ট দেই, কর্মচারীকে কষ্ট দেই, মালিক নানাভাবে কর্মচারীকে অপমান করে, অপদস্থ করে। অধীনস্থ ব্যক্তিদের ব্যাপারে আল্লাহ বারবার বলছেন, যারাই তোমাদের অধীনস্থ আছে, যারাই তোমাদের মাধ্যমে সুযোগ সুবিধা ফ্যাসিলিটি ভোগ করে, তোমরা তাদের ব্যাপারে সতর্ক থাকো। তারা কিভাবে চলে, তারা কিভাবে খায়, তাদের সংসার কিভাবে চলে, সে চলতে পারে কিনা, সে খাইতে পারে কিনা, তা আপনি যে বেতন দিচ্ছেন সে বেতনও সে চলতে পারতেছে কিনা, এইগুলো বুঝ নেওয়া দরকার। বর্তমান সময়, বর্তমান বাজার, সব কিছু বিবেচনা করা আমাদের দরকার। কিয়ামতের ময়দানে মহল্লাবাসীকে ইমাম সম্পর্কে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, এবং আপনার বাড়িতে যে কাজের বুয়া আছে, বুয়া সম্পর্কে আল্লাহ পাক আপনাকে জিজ্ঞেস করবেন যে তুমি তার সাথে সঠিক ব্যবহার করছো কিনা, তাকে সুযোগ সুবিধা দিয়েছো কিনা। আমরা এই দুইটি বিষয় কি বেশি খেয়াল রাখবো। কারণ আল্লাহ রাসূল ইন্তেকালের মুমূর্ষ অবস্থায় পৃথিবী থেকে বিদায় নেওয়ার কিছুক্ষণ পূর্বে এই কথাটা তিনি, এই হাদিসটি তিনি বলেছিলেন, কানে কানে বলছেন, সাহাবাদেরকে বারবার বলছেন আসসালাত আসসালাত ওয়া মালাকাত ঈমানুকুম, নামাজ নামাজ ছাড়া কোনো উপায় নেই। এই নামাজটা আমরা অবহেলায় অবলীলায় ছেড়েছি। আল্লাহ নবী অন্য একটি হাদিসে বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি, ওহুম আবনা আবনা সাবআ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে যখন সাত বছর বয়সে উপনীত হবে, ছেলে কিংবা মেয়ে, তাদেরকে নামাজের জন্য নির্দেশ করো, নামাজে নিয়ে যাও সাথে করে, সঙ্গে করে। মা নামাজ পড়বে, মেয়েটাকে পাশে দাঁড় করাবে, ছোটবেলা থেকে নামাজে নিয়ে আসবে। বাবা নামাজে আসবে মসজিদে, সন্তানটাকে মসজিদে সঙ্গে করে নিয়ে আসবে নামাজে। অনেক সময় বাচ্চারা আসা ধমক দেয় দুষ্টামি করলে, ঠিক না? বাচ্চাদেরকে ধমক দেয়, দুষ্টামি করো কেন, এই করো সেই করো কেন। বাচ্চার দুষ্টামির জন্য আল্লাহ তার কোনো গুনাহ লিখবে না, তার কোনো দোষ নেই কিংবা তার পাপ হবে না, বরং আরো সওয়াব হবে, আপনারও সওয়াব হবে। আপনারা জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান এবং হুসাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় যাইতেন, সিজদা, তখন পেছনে পেছন থেকে ঘাড়ে উঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল কিন্তু লম্বা ছিল, চুলে ধরে ধরে বলতো, এই গোড়া দৌড় দে, এই গোড়া দৌড় দে। এই দৃশ্য দেখে আল্লাহ পাক ওহী নাযিল করলেন, ফেরেশতা জিবরাইলকে পাঠিয়ে বলেন, জিবরাইল আমার নবীকে বলো, নবী যেন সিজদাটা আর একটু দীর্ঘ করে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদাটা অনেক লম্বা করেছিলেন। আর আমরা বাচ্চারা একটু দুষ্টামি করে ধমক দিয়ে মসজিদ থেকে বের করে দিই, তাদেরকে না আনলে কি হয়, নামাজি হয়ে গেছে এই সেই, অনেক মসজিদে দিয়েছে। এটা আসলে অনেক বুঝে না, যারা বলে না বুঝেই বলে। এখন থেকে আজ থেকে আমরা কখনো বাচ্চাদেরকে কি করবো না, ধমক দিব না। বাচ্চাদেরকে নামাজে নিয়ে আসবেন, সাত বছর বয়স হয়েছে নামাজে নিয়ে আসবেন, কিংবা বাড়িতে ট্রেনিং দিবেন ছোটবেলা থেকেই। আল্লাহ নবীর জন্য বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন, তোমরা তোমাদের সন্তানদেরকে সাত বছর বয়স থেকে নামাজের নির্দেশ দাও। যদি সাত বছর বয়সের পর নামাজ না পড়ে, যখন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশারা সিনিন, যখন দশ বছর উপনীত হবে সন্তান নামাজ পড়বে না, ওয়াদরিবুহুম আলাইহা, আল্লাহর নবী বলেন তখন তাকে প্রহার করো, মৃত প্রহার করো, আঘাত করো নামাজ না পড়ার কারণে। আমরা সন্তানদেরকে নামাজের কথা বলবো তো দূরের কথা, আমরা নিজেরাই নামাজ পড়ি না, নিজেরাই তো মসজিদে আসি না, সন্তানদেরকে কি বলবো, কিভাবে নামাজের কথা বলবো? অফাররিকু বাইনাহুম বিল মাদাজি', তারপর আল্লাহ নবী বলছেন যখন সন্তানেরা দশ বছর বয়সে উপনীত হবে তখন তাদের বিছানা পৃথক করে দাও। নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা অনেক সময় যারা পড়েন না তত পড়েন নাই, যারা পড়েন তাদের অবস্থাটা কেমন দেখবেন, নামাজ আমরা অলসতার সাথে দাঁড়াই। অকুমু লিল্লাহি কানিতিন, আল্লাহ বলেন তোমরা নামাজে বিনয়াবনতের সাথে নামাজে আল্লাহ পাকের একান্ত একনিষ্ঠ হয়ে ভীতি ভয় ভীতি নিয়ে আল্লাহ পাকের সামনে দাঁড়াও। আর আমরা দাঁড়াই কিভাবে? আমরা দাঁড়াই অলসতার সাথে। ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহ الله وهو خادعهم وإذا قاموا إلى الصلاة قاموا كسالى। ইন্নাল মুনাফিকিনা, নিশ্চয় মুনাফিকরা, যারা মুনাফিক, ইখাদিউন আল্লাহ, তারা আল্লাহ পাককে ধোঁকা দেয়। কি দেয়? কাকে দেয়? আল্লাহ পাককে তারা ধোঁকা দেয়। ওয়া হুয়া খাদিউহুম, অথচ তারা তারা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়। মুনাফিকরা নিজেদেরকে চালাক মনে করে। কোন সভা অনুষ্ঠানে গেছে, সবাই নামাজ পড়তেছে, এখন এই সুযোগে সেও পড়বে, মানুষ কি বলবে যদি নামাজ না পড়ে? সভা অনুষ্ঠানে গেছে তখন নামাজ পড়বে, মানুষ নয় একাকী নামাজ ছেড়ে দেয়।
وإذا قاموا إلى الصلاة قاموا كسالى।
আর যখন নামাজে দাঁড়ায় তারা আবার অলসতার সাথে, শিথিলতার সাথে দাঁড়ায়। মুনাফিকরা তো অন্তর থেকে নামাজ পড়ে না, তারা পড়ে লোক লোকের সমাগম বা লোকের লোক লজ্জার ভয়ে। তখন তারা যখন নামাজে দাঁড়ায় তখন কি করে? শিথিলতার সাথে দাঁড়ায়, একনিষ্ঠতার সাথে দাঁড়ায় না। এই জন্য তারা নামাজে কি পায় না? কোনো মজা পায় না। নামাজে মজা না পাওয়ার কারণ হচ্ছে মুনাফিকি অন্তরে। এই কারণে নামাজে কি পায় না? মজা পায় না, অলসতার সাথে দাঁড়ায়। কিভাবে দ্রুত নামাজ শেষ করে দৌড় দিবে, রুকু সিজদা খুব দ্রুত সাথে সাথে দেখবেন রুকু সিজদাতে কোনো সময় নিতে চায় না। অনেক মসজিদে এরকম আছে, অনেক জায়গা আছে রুকু সিজদা খুব তাড়াহুড়া, দোকানে ঘন্টা কি ঘন্টা শেষ, কিন্তু নামাজ আসলে খুব তাড়াহুড়া, এক মিনিট দিলে হলেই লাফালাফি চিল্লা চিল্লি আরম্ভ করে। দুনিয়ার সব জায়গায় সময় নষ্ট করে, এখানে এসে সময়ের হিসাব।